আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব নারকেল পিঠা। তার জন্য প্রয়োজন প্রথমে কিছু কোরানো নারকেল, চিনি
চিনি নুন দেওয়ার পর ভালো করে ভেজে নেব। ভাজতে ভাজতে যখন লাল হয়ে আসবে তখন মনে করব ভাজা হয়ে গেছে।
কিছুক্ষণ পর রেখে দেব।
এখন একটা পাত্রে ঢেলে রেখে দিব ঠান্ডা করার জন্য। এরপর তৈরি করছি আটার খামির। পানি লবণ দিয়ে পানিটা বলক আসার পর আটা দিয়ে দেব। আটা দিয়ে একটা খা ডো তৈরি করব। Do soft একটা খামির তৈরির জন্য একটু বেশি পানিতে ডোটা তৈরি করছি। এখন একটা পাত্রে ঢেলে নিলাম। তারপর একটু ঠান্ডা করার জন্য রেখে দেব। একটা ডো তৈরি করব সফট করে। ডো থেকে রুটি তৈরি করব। রুটি দিয়ে পিঠা তৈরির জন্য তৈরি। রুটিটা যথেষ্ট বড়, যার কারণে দুই টুকরো করে নিলাম। এরপর আমি একটা খাঁজে পোর দিয়ে পিঠাটা তৈরি করে ফেললাম। হয়ে গেল যথেষ্ট সুন্দর একটা পিঠা। এখন ভাজার জন্য প্রস্তুত।
প্যানে তেল গরম করে এক এক করে পিঠাগুলো দিয়ে দেব। লাল করে ভাজতে হবে। মচমচে নারকেল পিঠা খাওয়ার জন্য তৈরি। অনেক সুন্দর পিঠা, রসালো ও মিষ্টি নারকেল পিঠা।